তা শ্রীদাম সেদিন বলেছিল, জানিস Krishna, তোর মায়ের কথা তুই বললি, আর আমাদের মা কি করে জানিস? আমাদের মা সকাল সকাল আমাদেরকে সাজিয়ে গুছিয়ে পাঠিয়ে দেয় এগিয়ে, যে যা Krishna কে দর্শন করে আয়। তা Krishna, আমার তো মনে হয় তোর মায়ের থেকে আমার মায়েদের গুণ কোনো অংশে কম নয়, কারণ এই পৃথিবীতে সেই মায়ের ধন্য মা যে মা তার সন্তানকে সকাল সকাল সাজিয়ে গুছিয়ে Krishna দর্শনের জন্য গিয়ে দিয়ে আসে, সেই মায়ের তুলনা পৃথিবীতে হয় না। তো দেখেন, শ্রীমদ্ ভগবত গীতার পাতায় শ্রীল ব্যাসদেব মহাশয় তিনি বলে গিয়েছেন, মুকং করতে বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়া কৃপা তামাহং বন্দে পরমানন্দ মাধবম। যার কৃপা হলে, যে পরমানন্দের কৃপা হলে বোবা কথা বলতে পারে, আর যার কৃপা হলে পঙ্গু গিরে লঙ্ঘন করতে পারে, তিনি আর কেউ নন আমার পরমেশ্বর শ্রী গোবিন্দ। আর সেই শ্রী গোবিন্দের ভক্তগণের যদি কৃপা লাভ করা যায়, না জানি আরো কি না কি হতে পারে। কেননা আমার প্রাণ গোবিন্দ তিনি নিজে মুখে ভাগবতের পাতায় বলে গিয়েছেন যে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে প্রেমের ডুরি যেদিকে ঘোরাই সেদিকেই ঘুরি, ভক্ত খাওয়াইলে খায়, না খাওয়াইলে সেদিন আমি উপবাসী যাই। বাস্তবে একটু দেখুন তো, এখানে যদি প্রসাদ নিবেদনটা যদি কোনো ভক্ত যদি না করতো, আমার প্রভু কি সেবা পেতেন? প্রভু বারংবার তাকিয়ে থাকেন শুধুমাত্র ভক্তগণের বদন পানে যে ভগবানের অভাবটা কিসের। শ্রী ভগবান যিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি যিনি কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে অর্জুনকে বিশ্বরূপ দর্শন দিয়ে বলেছিলেন যে হে অর্জুন, সে বিশ্বরূপ দর্শনের পূর্ব যুগে যে বিভূতি যোগ, অর্জুনকে বলেছিলেন যে হে অর্জুন, তুমি আমার স্বরূপতত্ত্ব সম্পর্কে যা কিছু জানলে, আমি তোমার নিকট যা কিছু ব্যক্ত করলাম, তোমার এত জেনে কি লাভ? তুমি শুধু এতটুকু জেনে রেখো, আমি আমার একাংশ দ্বারা অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধারণ করিয়া রাখিয়াছি। তাহলে যে ভগবান তার একাংশ দ্বারা অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধারণ করিয়া রাখেন, শুধু একাংশ বললে ভগবান একাংশ বলেছেন ঠিক আছে, কিন্তু আমি সেই একাংশের কথা বলতে পারি না। একাংশ বলতে এক একটা অংশ। আমি বলতে পারি কি, ভগবানের সেই বিভূতি উপলব্ধি করে যে ভগবান শুধু তার একাংশ নয়, তিনি প্রতিটা লোমকূপে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধারণ করে থাকেন। অঙ্গুলি হেলনে ভ্রুকুটি ভঞ্জন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে তিনি পরিচালিত করিয়া থাকেন। কারণ যে Krishna এর ভ্রুকুটি ভঞ্জনে কোটি বিষ্ণুর সৃজন হয়, সেই সেই ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সাধারণ কেউ নন। বেদের পাতায় এবং ব্রহ্মসংহিতায় উল্লেখ করা আছে, ঈশ্বর পরম Krishna সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণাম। অর্থাৎ সেই পরমেশ্বর শ্রী ভগবানই হচ্ছেন একমাত্র ঈশ্বর, তিনি ব্যতীত আর অন্য কোনো উপাস্য নাই। তো দেখেন, যে ভগবান শ্রীকৃষ্ণ অনাদি অনন্ত অজ অপি অজর নিত্য শাশ্বত, সেই ভগবান যার অনন্ত বিভূতি আছে, অনন্ত ঐশ্বর্য আছে, অনন্ত বীর্য আছে, যশ শ্রী মান বৈরাগ্য ইত্যাদি আছে, সেই ভগবান শ্রীকৃষ্ণের কি কোনো অভাব থাকতে পারে গো মা?
দেখেন, তবুও সে ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু অভাব আছে। ভগবান বারংবার এই কথাটি বলেছেন যে আমারও অভাব আছে। কিসের অভাব? তার যদি অভাব না থাকতো তাহলে কিন্তু শ্রীমন মহাপ্রভু রূপে তিনি আবার পুনরায় আবির্ভূত হইতেন না। তার অভাবটা কি ছিল? শ্রীকৃষ্ণ তিনি নিজ মুখে বলে গিয়েছেন, ভক্তগণ তাহা ধারণ করেছেন। Krishna সাম্যে নহে তার রসাস্বাদন, Krishna সাম্যে নহে তার প্রেমাস্বাদন, ভক্তভাবে করেন তার নির্যাসে চর্বণ। তো যে Krishna অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যে Krishna এত বিভূতির ক্ষমতা সম্পন্ন, এত ক্ষমতা সম্পন্ন, সেই Krishna ও কিন্তু Krishna সামনে যতক্ষণ অবস্থান করেন ততক্ষণ পর্যন্ত কিন্তু তার অভাব মেটে না। তিনি ভক্তগণের নয়নপানে বদনপানে চেয়ে থাকেন যে কখন আমার ভক্তগণ একটুখানি করুণা করবে। ভক্তগণও কিন্তু ভগবানকে করুণা করে থাকেন। কেমন করুণা করে থাকেন? যদি আমরা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আস্বাদন করি তাহলে ভক্ত যে ভগবানকে করুণা করে থাকেন এটি কিন্তু আস্বাদন করতে পারবো না। একটি জায়গায় একটি শ্লোককে গুপ্তভাবে প্রকাশ করেছেন, সেই শ্লোকটি দিয়ে আমি একটুখানি এগিয়ে যাব। তার পূর্বে ভক্তগণ যে ভগবানকে করুণা করে থাকেন একটুখানি ইঙ্গিত দিয়ে যাই। ভেবে দেখেন তো, ব্রজধামে যে ভগবান লালিত পালিত হয়েছিলেন মা যশোদার কোলে, পিতা নন্দ মহাশয়ের নিকটে শাসিত হয়েছেন, মানুষ হয়েছেন, বড় হয়েছেন, বৃন্দাবনের অলিতে গলিতে যে Krishna ঘুরে বেড়িয়েছেন, সেই কৃষ্ণের তাকে কে করুণা করেছিলেন? শুধু ভক্তগণ কৃপা করেছিলেন, ভক্তগণ করুণা করেছিলেন। তারা কখনো সেই ভগবানকে পরমেশ্বর বলে জানতেন না। তারা শুধু জানতেন তিনি আমার কোলের সন্তান, আমার সখা, আমার বন্ধু, আমার প্রিয়তম। কখনো পরম পুরুষ বলে কেউ স্বীকার করেন নাই, এবং তিনি যে স্বয়ং পরম পুরুষ কোনোদিন উপলব্ধিই করতে পারেন নাই। মা যশোমতীকে কোনো একটি দিন বিশ্বরূপ দর্শন দিয়েছিলেন আমার ভগবান শ্রীকৃষ্ণ অসীম কৃপা করে। তো সেই বিশ্বরূপ দর্শনটি কেমন ছিল? ভগবান শ্রীকৃষ্ণ সবেমাত্র মাটিতে তার চরণ স্পর্শ করলেন, সবেমাত্র ভূমি স্পর্শ করলেন। এর পূর্বে কিন্তু ভূমি স্পর্শ করেন নাই। মা যশোদা কত ভালোবাসতেন জানেন? ঠিক আপনার সন্তানকে আপনি যতটা ভালোবাসেন। আমি পৃথিবীতে যত মা আছে, যে সকল মা শুধু মা জননী, আমি সেই সকল মায়েদেরকে উদ্দেশ্য করে বলছি, ভগবান শ্রীকৃষ্ণের যেমন মা যশোদা ছিলেন, সেই মা যশোদার থেকে এই মায়েদের গুণ কোনো অংশে কম নয়। কেন? ভগবান শ্রীকৃষ্ণকে পুত্ররূপে লাভ করতে গেলে যেমন ভজন সাধনের প্রয়োজন হয়, ঠিক তেমনি সেই ভগবান শ্রীকৃষ্ণের যে সকল ভক্তগণ পৃথিবীতে এসেছেন, সেই Krishna ভক্তগণকে পুত্ররূপে পাওয়ার জন্য মা যশোদার থেকে কোনো অংশে ভজন সাধন কম করতে হয় না। মা যশোদাকে সেদিন শ্রীদাম বলেছিলেন যে, কোন দিন বলেছিলেন? যেদিন বলেছিলেন যে Krishna চলো আমরা গোঠে যাই, পূর্ব দিগন্তে উদিত ভানু গোঠে যাই চল ওরে নন্দের কানু, চল আমরা গোঠে যাই, ধবলি শ্যামলি হাম্বা হাম্বা রবে ডেকে সারা হয়। তখন কিন্তু শ্রীকৃষ্ণ বলেছিলেন যে শ্রীদাম ও সুদাম, আমি তো গোঠে যাব, কিন্তু আজ যে আমি আমার মায়ের কাছে বাধা, আমার মা যে আমাকে যেতে দেয় না, আমার মা যে নিষেধ করে দিয়েছে, পূর্ব গোষ্ঠে এটা আছে, আমার মা যে নিষেধ করে দিয়েছে আমি যে যেতে পারি না, কারণ আমি মায়ের আজ্ঞা ছাড়া যেতে পারবো না। তখন কিন্তু তখন কিন্তু শ্রীদাম বলেছিল, জানি জানি ওরে তোর মায়ের কথা, কত যে তার গুণ, আমি তোর মায়ের কথা জানি Krishna, তার যে কত গুণ। তোকে যখন উদুখলে বেঁধে রেখেছিল সেদিন তোর মায়ের এই করুণা কোথায় ছিল? এই যে মাকে যে একটুখানি ছোট করা হলো, শ্রীকৃষ্ণ কিন্তু নয়ন জলে ভেসে গিয়ে না শ্রীদামকে মন্দ বলতে পারছে, না সে মায়ের নিন্দা শুনতে পারছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেদিন কিন্তু শ্রীদামকে ডাক দিয়ে বলেছিলেন যে ওরে শ্রীদাম, তুই আমার মাকে নিন্দা করিস না, কেন জানিস? আমার এই মা আমাকে পুত্ররূপে পাওয়ার জন্য কত যে ভজন সাধন করেছে তা তুই তো জানিস না। আমার এই মা পূর্বযুগে ধরাসতী নামে পরিচিত ছিল, তা সে আমাকে পুত্ররূপে পাওয়ার জন্য যে কত কষ্ট করেছে, কত ভজন করেছে, কত সাধন করেছে। একদিন আমি গিয়েছিলাম নারদ মুনিকে সঙ্গে করে আমার ধরামাকে পরীক্ষা করতে। তা সেদিন আমার মায়ের গৃহে কোনো তন্ডুলাদি ছিল না। তা আমার মা আমার পিতা দ্রোণকে পাঠিয়েছিলেন নগরে নগরে ভিক্ষা করে যৎকিঞ্চিত তন্ডুল সংগ্রহ করতে। সেদিন আমার পিতা ওই গিয়েছিলেন ভিক্ষার উদ্দেশ্যে, কিন্তু কোথাও কোনো ভিক্ষা মিলল না। আর সেদিন কি করেছিলাম জানিস শ্রীদাম, আমি নিজে চালাকি করে প্রত্যেকটা নগরে নগরে গিয়ে সাধু বেশ ধরে বলে এসেছিলাম, আজ যদি দ্রোণ এবং ধরা যদি ভিক্ষা করতে আসে, তোমরা যদি এক মুষ্টি ভিক্ষাও যদি কারো দাও, তোমাদের কিন্তু অমঙ্গল হবে, তোমরা কিন্তু কেউ ভিক্ষা দেবে না। তাই জন্য দ্রোণ যখন ভিক্ষা করতে গিয়েছিল তারা কেউ ভিক্ষা দিল না এবং দ্রোণ কিন্তু ভিক্ষা পেয়েছিল না। তখন দ্রোণ যখন মাথা নিচু করে ভগ্ন মনোরথে যখন চলে আসছেন, মনে মনে চিন্তা করলেন, তাই তো অতিথি সেবা নারায়ণ সেবা, আজ আমার গৃহে দুজন সেই ব্রহ্ম তেজময় মূর্তি ধারণ করে দুজন অতিথি এসেছেন, তাদেরকে আমি সেবা দিতে পারবো না। আকুতি মিনতি, দেখেন আমি বলেছিলাম ছবি থেকে কিছু কথা আছে, অবশ্যই কথাটি বলবো। তো এই যে আকুতি মিনতি, এই আকুতি মিনতি দেখে ধরা বলেছিলেন, কি গো আজ কোনো ভিক্ষা পেলেন না? তখন কিন্তু দ্রোণ বলেছিলেন যে ভিক্ষা পাবো কি করে, কোনো নগরবাসী আমাদেরকে ভিক্ষা দিতে চাইলো না, যে ভিক্ষা দিলে নাকি তাদের অমঙ্গল হবে, এখন আমি জেনে কি করে তাদের অমঙ্গল সাধন করব। তাই আমি নিজে ফিরে এসেছি, দেখি আমার প্রভু কোনো করুণা করেন কিনা। তখন কিন্তু ধরাসতী ভিক্ষার উদ্দেশ্যে ভিক্ষার ঝুলি স্কন্ধে নিয়ে তিনি কিন্তু বেরিয়েছেন। তো জানিস শ্রীদাম, সেদিন কিন্তু আমি একজন মুদি দোকানি হয়ে আমি কিন্তু রাস্তার একটি মোড়ে বসেছিলাম। তো সেখানে কি ছিল, আমার চাউল ডাউল তন্ডুলাদি যা কিছু প্রয়োজন সবই কিন্তু ছিল। তাই সেদিন ধরামা এসে আমাকে দেখে বলেছিল যে দোকানি আমাকে কিছু তন্ডুল দান করবে, আমার গৃহে অতিথি আছে, আমি অতিথি সৎকার করতে চাই, কিন্তু আজ আমার গৃহে কিছু নাই। তা সেদিন আমি বলেছিলাম যে হ্যাঁ মা, আমি তোমাকে দিতে পারি যদি এর সঠিক মূল্য তুমি দিতে পারো। তা আমার মা সেদিন বলেছিল আমার কাছে তো কোনো কড়ি নেই, কোনো পয়সা নাই, আমি কিভাবে তোমার মূল্য দেব? তখন বলেছিল মা তোমার কাছে যা আছে তাই তুমি দাও। তা বলেছিল কি আছে আমার কাছে? বা তখন বলেছিল তোমার একটি অঙ্গ কেটে আমাকে দান করো, তবেই আমি তোমাকে তার বিনিময়ে তন্ডুল দান করব। তখন আর মা বলেছিল যে এই শরীরের উপর, এই দেহের উপর, এই মনের উপর শুধুমাত্র আমার স্বামীর অধিকার রয়েছে, আমি তার নিকট থেকে অনুমতি নিয়ে আসি। তখন কিন্তু পিতা দ্রোণের নিকট গিয়ে আমার মা অনুমতি নিয়ে এসে আমার মা কি করেছে, ধারালো ছুরি দিয়ে তার একটি স্তন কেটে আমাকে বন্ধক দিয়েছিল। সেদিন কিন্তু আমি আমার মাকে সে অতীত সেবার জন্য তন্ডুল দিয়েছিলাম। তা সেদিন তন্ডুল দিয়েছিলাম বটে, আমার মা অনেক কষ্ট করে সেদিন রন্ধন ক্রিয়া সেরে আমাকে যখন সেবা দিতে গেল, তখন মায়ের এই অঙ্গ থেকে রুধির ধারা ওই ঘরের মেঝেতে পড়ে পড়ে গেল। নারদ মুনি বলেছিল, প্রভু এ গৃহে সেবা করা যায় না, কেননা এ যে রজস্বলা। তখন ওই মা কি করেছিল জানিস? মা তার শরীর থেকে কাপড়খানা উন্মোচন করে দিয়ে বলেছিল, বাবা তোমরা যা ভাবছো আমি তা নই, যার ধারা একবার ঊর্ধ্বমুখী হয়েছে, যার ধারা কোনোদিন নিম্নমুখী হয় না, সে রজস্বলা হয় কি করে? আমি এইভাবে আমার নিজের অঙ্গ বিক্রি করে আমি তোমাদের জন্য সেবার ব্যবস্থা করেছি, তাই তোমরা দয়া করে সেবা গ্রহণ করো। তা আমি সেদিন Krishna বলেছিলাম যে মাগো আমি তোমার বেদনা দূর করে দিই। সেদিন আমি যখন তার শ্রীঅঙ্গে আমার হস্তখানা স্পর্শ করতে গিয়েছিলাম, সেদিন কিন্তু মা আমাকে বলেছিলেন যে শোনো Krishna, তুমি তো এতক্ষণ ধরে অতিথি বেশি এসেছিলে, এখন যখন তুমি স্বয়ংরূপে এসেছো, তবু আমি তোমাকে বলি, এই শরীরের উপর শুধুমাত্র দুজনের অধিকার আছে, এক হচ্ছে আমার পতির আর এক হচ্ছে আমার পুত্রের। যদি সত্যকার অর্থে আমার মনের বেদনা, আমার দেহের বেদনা নয়, আমার মনের বেদনা যদি দূর করতে হয়, তাহলে আমার পুত্র রূপে এসে আমার এই বাম স্তনের স্তন তুমি পান করো, সেদিন আমার বেদনা দূর হবে, আমার কোনো কষ্ট থাকবে না। জানিস শ্রীদাম, আজ সে মায়ের সেই কথা রক্ষার জন্য আমি কিন্তু এই পৃথিবীতে এসেছি। আমার মা যশোদার স্তন পান করি, শুধুমাত্র ওই বাম স্তনই পান করি। তা সেই মা যতক্ষণ পর্যন্ত আমাকে অনুমতি না দিচ্ছেন আমি যেতে পারছি না, তাই তোকে বলছি আমার মাকে নিন্দা করিস না। তাহলে Krishna কে পুত্ররূপে পাওয়ার জন্য মায়ের যে কত কষ্ট করতে হয় দেখেন। এবার আসি শ্রীদাম কি বলেছিল। শ্রীদাম বলেছিল যে Krishna, তুই যে তোর মায়ের কথা বলছিস, তুই কি জানিস আমাদের মা কি করে থাকে? দেখেন, প্রেম এতটা মানে মাধুর্যের প্রেম এতটা গাঢ় যে একটি যদি ক্রমে ক্রমে যদি বৃদ্ধি পেতে থাকে, তাকে দেখে পাশাপাশি আরেকটিও ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকে, উত্তরোত্তর বৃদ্ধি পায়, কোনোটি কমে না। এই জন্য মাধুর্য শ্রেষ্ঠ। তা শ্রীদাম সেদিন বলেছিল, জানিস Krishna, তোর মায়ের কথা তুই বললি, আর আমাদের মা কি করে জানিস? আমাদের মা সকাল সকাল আমাদেরকে সাজিয়ে গুজিয়ে পাঠিয়ে দেয় এগিয়ে যে যা Krishna কে দর্শন করে আয়। তা Krishna, আমার তো মনে হয় তোর মায়ের থেকে আমার মায়েদের গুণ কোনো অংশে কম নয়, কারণ এই পৃথিবীতে সেই মায়ের ধন্য মা যে মা তার সন্তানকে সকাল সকাল সাজিয়ে গুছিয়ে Krishna দর্শনের জন্য গিয়ে দিয়ে আসে, সেই মায়ের তুলনা পৃথিবীতে হয় না। তা আমি মনে করি তাই এই পৃথিবীতে Krishna কে লাভ করতে গেলে যতটুকু ভজন সাধন করতে হয় একজন মাকে, ঠিক তা তেমনই ভজন সাধন করতে হয় একজন Krishna ভক্তকে পুত্ররূপে পাওয়ার জন্য। দুজনের কারো ভজন সাধন কম নয়। তাই এই যে যে কথাটি বলতে যাচ্ছিলাম, যে ভগবান অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তারও কিছু অভাব থাকে গো মা। অভাব থাকে কি? যদি অভাব না থাকবে, মায়ের কাছে ননি চেয়েও খেত না, বন্ধুদের কাছে ফল চেয়েও খেত না, আর ভক্তগণের নিকটে গিয়ে ভিক্ষার ঝুলি কাঁধে করে ভিক্ষাও করতো না। অভাব আছে আমার গোবিন্দের। সেই অভাবের কারণে কিন্তু আমার গোবিন্দ বারংবার ভক্তরূপে পৃথিবীতে আসেন। তাহলে গোবিন্দের যদি অভাব থাকে, আমাদের কি না কি অভাব আছে? তো দেখেন, সেই গোবিন্দ ভক্তগণ হচ্ছেন আপনারা। যে ভগবান মহাপ্রভু বলে গেছেন যে ঈশ্বর স্বরূপ ভক্ত তার অধিষ্ঠান, ভক্তের হৃদয়ে সতত Krishna এর বিশ্রাম। যে ভগবান তার অভাব মেটানোর জন্য আপনাদের মতো ভক্তগণের হৃৎপদ্ম অনাহতে যেখানে আমরা আপনারা রেখেছেন আসন পেতে আমার গোবিন্দের জন্য, সেই আসনে এসে আমার গোবিন্দ বিশ্রাম নিয়ে থাকেন। নিজের অভাব পূরণের জন্য আমি আপনাদের সেই হৃদয় থেকে একটুখানি প্রার্থনা জানাচ্ছি, দয়া করে আমাকে একটুখানি আশীর্বাদ করুন, সেই আশীর্বাদ প্রার্থনা করছি। যে কথা এখন বলতে যাচ্ছি শ্রীমদ্ ভগবদ গীতার কথা। ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত ঐশ্বর্য বীর্য যা কিছু থাক না কেন, ভগবান শ্রীকৃষ্ণকেও ভক্ত আদেশ করে থাকেন। এটি কিন্তু আমার আলোচনার মধ্যে ছিল আত্মনিবেদনের জন্য। কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনের রথখানা নিয়ে পাণ্ডব পক্ষে দাঁড়িয়ে আছেন, এখানে একটু কথা বলে যায়, পাণ্ডবগণ পশ্চিম দিকে পূর্ব মুখ মুখ করে দাঁড়িয়ে আছে, আর কৌরবগণ পূর্ব প্রান্তে পশ্চিম মুখ মুখ দিয়ে দাঁড়িয়ে আছেন। যুদ্ধের জয় পরাজয় এখানে সুনিশ্চিত হয়ে গেল। পাণ্ডবগণ দেখছে পূর্ব দিগন্তে উদিত ভানু, নবসূর্য, নবদিগন্ত, উদয়মান ভবিষ্যৎ, আর কৌরবগণ দেখছে ভবিষ্যৎ অস্তমিত হয়ে যাচ্ছে। এখানে কিন্তু জয় বিজয় সুনিশ্চিত হয়ে গেল। যারা পুঙ্খানুপুঙ্খভাবে মহাভারত আস্বাদন করেছেন তারা বুঝতে পারবে। তো ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন আদেশ করেছিলেন। এখানে এই আদেশ শব্দ উচ্চারণ করলে অনেকে মনে মনে ভ্রান্তভাবে বলে বলতে পারেন যে কমলেশ তুমি আদেশের কথা কেন বললেন? ইস্কনের শ্রী গীতা যথাযথতে বলা আছে, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথতে বলা আছে, হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণকে আদেশ করা হয়েছিল। আদেশ করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত তৃপ্ত হন যদি ভক্ত আদেশ করে থাকেন। কি আদেশ করেছিলেন? সেনয়ের উভয়ের মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত, উনিশ এবং বিশ নম্বর শ্লোক প্রথম অধ্যায়। ইয়াবদেতাং নিরীক্ষাহং যুদ্ধকামান অবস্থিতান। হে Krishna, আমার এই রথখানা নিয়ে উভয় সৈন্যের মাঝখানে গিয়ে স্থাপন করো। আমার বিপরীত পক্ষে এবং আমার পক্ষে কারা যুদ্ধ করতে উৎসুক হয়েছে, এই কুরুক্ষেত্র রণাঙ্গনে সমবেত হয়েছে, আমি উভয় পক্ষের সেনাগণকে নিজ নয়নে দর্শন করতে চাই। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কপিধ্বজ রথখানা নিয়ে যখন উভয় সৈন্যের মাঝখানে গিয়ে স্থাপন করলেন, অর্জুন বিপরীত পক্ষের সৈন্যগণের দিকে তাকিয়ে দেখলেন তার পরম পূজ্য পিতামহ ভীষ্মদেব, পরম পূজ্য গুরুদেব দ্রোণাচার্য, মাতুল শ্বশুর ভ্রাতাগণ প্রত্যেকেই অবস্থিত। তখন অর্জুন বলেছিলেন যে Krishna, এ আমি কাদের সঙ্গে যুদ্ধ করতে এসেছি? আমি তো তাকিয়ে দেখছি প্রত্যেকে আমার মিত্র, কেউ তো আমার শত্রু নয়। আমি কাদের সঙ্গে যুদ্ধ করবো? এই যুদ্ধে আমি কি সুখ লাভ করব? এই যুদ্ধে এসে যদি আমি এই যোদ্ধাগণকে হত্যা করে বা তারা যদি আমাকে হত্যা করে, এখানে কিন্তু কেউ শান্তি লাভ করতে পারবে না।
তাই আমি কি মনে করি? আমি মনে করি এই যুদ্ধের অবসান এখানেই ঘটিয়ে আমি বনে বনে গিয়ে আমরা পাঁচটি ভাই দ্রৌপদীকে, আমাদের মা কুন্তিকে নিয়ে বনে বনে গিয়ে গাছের ফলমূল, বৃক্ষলতা এবং পাতা এগুলো আস্বাদন করে ভিক্ষা করে জীবনযাপন করব। তখন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে একটু একটু করে বোঝাইতে লাগলেন যে অর্জুন, তুমি এখন এই বিষম সময়ে তোমার মধ্যে ক্লৈবত্য চিন্তা চেতনার উদয় কেন হলো? ভগবান শ্রীকৃষ্ণ শ্লোক ধরলেন দ্বিতীয় অধ্যায়, কুতস্তা কস্মলম ইদং বিষমে সমুপস্থিতম অনার্য দুষ্টমা স্বর্গম অকীর্তি কর্ম অর্জুন। হে অর্জুন, এই বিষম সময়ে তোমার মধ্যে অনার্য জনচিত চিন্তা চেতনার উদয় কি করে হলো? তুমি ওঠো, জাগো, তুমি একজন বীর, তুমি যোদ্ধা, স্মরণ করো, তুমি শক্তির তনয়, তোমাকে যুদ্ধ করতেই হবে। তখন কিন্তু অর্জুন এই রূপ ধারণ করলেন। এই যে রূপটা ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে আর নিজের সখা হিসেবে নয়, এবার ভালো মন্দ কি হতে পারে সমগ্র গীতা এই একটি শ্লোকের মধ্যেই নিহিত। যদি অর্জুন এইভাবে শ্লোকটি উচ্চারণ না করত, গীতার বাকি শ্লোকগুলো আমার মনে হয় ভগবান শ্রীকৃষ্ণের শ্রীবদন থেকে নির্গলিত হতো না। অর্জুন কি বলেছিল? কৃতাঞ্জলি করপুটে ভিখারির ন্যায় ভিক্ষা প্রার্থনা করছেন আর বলছেন যে হে Krishna, কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি ত্বং ধর্ম সংমূঢ় চেতা ইয়াশ্রয় সন্নিহিতং ব্রূহি তন্মে শিষ্যস্তহং সাধিমাং ত্বং প্রপন্নম। Krishna, এতদিন ধরে তুমি আমাকে সখা হিসেবে বিবেচনা করে এসেছো, আমিও তোমাকে সখা হিসেবে, বন্ধু হিসেবে বিবেচনা করে এসেছি। আজ থেকে, এই মুহূর্ত থেকে আর আমি তোমার সখা নই, তুমিও আর আমার বন্ধু নাও, তুমি এখন আমার পরম বন্ধু, তুমি এখন আমার গুরু, আমি তোমাকে আমার গুরু রূপে স্বীকার করি, দয়া করে তুমি আমাকে তোমার শিষ্যরূপে কল্পনা করে এই যুদ্ধের ভালো মন্দ সম্পর্কে আমার নিকট ব্যক্ত করো। আমি চাচ্ছি যুদ্ধ করব না, তুমি চাচ্ছ যুদ্ধ হোক, এখন ভালো মন্দ আমি কিছুই জানি না, তুমি দয়া করে আমার নিকট ভালো মন্দ ব্যক্ত করো। তখন কিন্তু শ্রী ভগবান একটু একটু করে অর্জুনকে আত্মজ্ঞান, গীতা জ্ঞান দান করতে লাগলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ প্রথমেই অর্জুনকে বলতে লাগলেন যে হে অর্জুন, যাদের জন্য শোক করা উচিত নয় তুমি তাদের জন্য কেন শোক করছো? এই যে নরলোকের যে বীরগণ আজ কুরুক্ষেত্র রণাঙ্গনে সমবেত হয়েছে, এরা তো জীবনের প্রকৃত মর্মার্থ বোঝে না। প্রকৃত মর্মার্থ না বুঝে ওরা আমার বিপক্ষে দাঁড়িয়েছে। আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণ তো যোদ্ধা নন, ভগবান শ্রীকৃষ্ণ তো যুদ্ধ করবেন না, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের বিপরীতে দাঁড়ানো মানেটা কি? পঞ্চ পাণ্ডবদের সপক্ষে ছিলেন, পক্ষে ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তা এই পঞ্চ পাণ্ডবদের বিপক্ষে যে যে গিয়েছে সেই সেই ভগবান শ্রীকৃষ্ণের বিপক্ষে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে তুমি কথা বলছো পণ্ডিতের ন্যায় আর আচরণ করছো মূর্খের মতো। যারা জীবনের প্রকৃত মূল্যটা কি সে মূল্যবোধ যাদের নাই, তুমি তাদের জন্য কেন শোক করছো? শ্লোক উচ্চারণ করলেন, অসচ্চানন্য শোচস্তং প্রজ্ঞাবাদাংশ ভাষসে গতাসন গতাসংস নানুশোচন্তি পণ্ডিতা। তুমি শোক করো না, ওঠো জাগো, তোমাকে যুদ্ধ করতে হবে। তোমার সম্মুখে যে বীরগণ আছে, তুমি কি মনে করছো এই বীরগণ এখন আছে আর থাকবে না? অর্জুন না, এই বীরগণ পূর্বে ছিল, এখন আছে, আগামীতেও থাকবে। এখন অর্জুন ধীরে ধীরে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীবদন থেকে নির্গলিত শ্রীমদ্ ভগবদ গীতার আত্মতত্ত্ব আস্বাদন করলেন। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় শুধু আত্মতত্ত্ব জ্ঞানের কথা বলা আছে, কঠোপনিষদ থেকে নিয়ে আসে। এখানে আর একটি কথা বলে যাই, যেহেতু আমার শ্রদ্ধেয় স্যার শিক্ষক মহোদয় আছেন, বহুকাল পূর্ব থেকে তাকে দেখছি, দুই হাজার আট সাল থেকে আমি তাকে দেখে আসছি। এই অনুষ্ঠানে ওই সময় থেকে আসা যাওয়া করি, সকলের পিছনে বসে থাকতাম, বাইরে বাইরে ঘুরতাম, কিন্তু তখন বাবাজি মহোদয় গীতা পাঠ করেছেন, সবাইকে বরণ করেছেন, বিদেহী আত্মার সদ্গতি কামনা করেছেন, ভালো মনে আছে, এবং একজন জ্ঞানী ব্যক্তি। আর এ পাশে আমার বসে আছেন আমার নিতাই দাদা, দাদা বলেই সম্বোধন করি তাকে। তো এই নামটির কিন্তু বিশেষ একটি তাৎপর্য আছে। ভগবান শ্রীমন মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর নাম দিয়েছিলেন নিতাই। নিতাই নাম দেওয়ার পরে শ্রীমন মহাপ্রভু নিতাইকে বলেছিলেন, নিতাই তুমি কি মনক্ষুণ্ণ হলে? আমি তোমার নামটি নিত্যানন্দ না দিয়ে তোমার নাম দিলাম নিতাই। তখন কিন্তু নিত্যানন্দ মহাপ্রভু বলেছিলেন যে প্রভু তুমি দিলে যা, আমি নিলাম তাই, নিয়ে হলাম নিতাই। আমার সেই নিতাই দাদা অসাধারণ জ্ঞানী ব্যক্তি। তো এই জন্য আমি গীতা বেশি দূর আলোচনা করব না, মুখ্য কিছু কথা আলোচনা করব। শ্রীমদ্ ভগবদ গীতাটা আসলে কি জ্ঞান ভাণ্ডার। এখানে কর্ম, জ্ঞান, যোগ, ভক্তি চারটা স্তরে সমন্বিত শ্রীমদ্ ভগবদ গীতা। শ্রী জগদীশ ঘোষের গীতায় যে শ্রীগীতা আছে সেখানে এইভাবে ডেফিনেশন দেওয়া আছে, কর্ম, জ্ঞান, যোগ, ভক্তি, এই চারটা স্তরে স্তরে বিভক্ত করা এবং মুখ্যত তিনটা ভাগে বিভক্ত, গুহ্য স্তর, গুহ্যতর স্তর, গুহ্যতম স্তর। তো আমি গুহ্যতর স্তর থেকে একটুখানি আলোচনা করি। অর্জুনকে জ্ঞান দিতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এখন আমি শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান যোগ থেকে পাঠ করতে যাচ্ছি এবং জ্ঞান বিজ্ঞান যোগ থেকে দুই একটি শ্লোক বলে জ্ঞান বিজ্ঞান যোগ এবং জ্ঞান যোগের একটি সমন্বয় সাধন করে প্রস্থান করব। কেন জ্ঞান যোগটি আমি এখন বেছে নিলাম? একটি কথা বলে যাই, এই পৃথিবীতে আজ যেদিকেই তাকানো হোক না কেন, ভালো করে বিবেচনা যদি করা যায়, দেখা যায় শুধু জ্ঞানের সমাহার, জ্ঞান ব্যতীত কোথাও কিছু নাই। যে ব্যক্তি যত বেশি জ্ঞানী, যে জাতি যত বেশি জ্ঞানী, সেই ব্যক্তি, সেই জাতি, সেই দেশ, সেই রাষ্ট্র তত বেশি উন্নত। জ্ঞান বিনা পৃথিবীর কোনো স্থানে কোনো কিছুই নাই। যদি কেহ এই বর্তমান সময়ের এই বিশুদ্ধ জ্ঞান থেকে একটুখানি পিছনে পড়ে যায়, তাহলে আমি মনে করব সেই ব্যক্তি এই স্মার্ট ওয়ার্ল্ড থেকে কমসে কম পঞ্চাশ বছর পিছিয়ে আছে। আমি নিজে থেকে উপলব্ধি করে বলেছিলাম যে যদি বিশুদ্ধ জ্ঞানে যদি কেউ জ্ঞানী না হতে পারে, সেই ব্যক্তি বর্তমান সভ্য সমাজ থেকে মিনিমাম পঞ্চাশ বছর পিছিয়ে থাকবে। তাহলে জ্ঞানের এতটাই কদর রয়েছে। আর গীতার ভাষায় যদি বলতে হয় তাহলে একটু বলি, শ্রীমদ্ ভগবদ গীতায় যে ভক্তি তত্ত্বের কথা বলা আছে, খুব গভীরভাবে দৃষ্টি দিয়ে যদি বিবেচনা করা যায়, জ্ঞানযুক্ত ভক্তি আর জ্ঞানবিহীন ভক্তি, আমি জ্ঞান শূন্য বলি নাই, বলেছি জ্ঞানবিহীন। আমার প্রত্যেকটা শব্দগুলোকে গভীরভাবে আস্বাদন করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্রত্যেকটা শব্দ কিন্তু গ্রন্থগত শব্দ, গীতার শব্দ, আমি সেভাবেই প্রকাশ করছি। এবং এই যে প্রত্যেকটা শব্দ যা শ্রীগীতাতে আছে, প্রত্যেকটি শব্দই কিন্তু গবেষণামূলক শব্দ, এর একটি শব্দ বাদ দেবার মতো নয়। বলা আছে জ্ঞানযুক্ত ভক্তি এবং জ্ঞানবিহীন ভক্তি, এই ভক্তির মধ্যে পার্থক্য আছে। আর একটা আছে জ্ঞান শূন্য ভক্তি। আমি জ্ঞান শূন্য ভক্তির কথায় আসি নাই, জ্ঞান শূন্য ভক্তি পরম ভক্তি। তো দেখেন জ্ঞানবিহীন ভক্তি কি, ছোট্ট একটি দৃষ্টান্ত দেব। আমরা প্রত্যেকেই শ্রীমন মহাপ্রভুর আদর্শে, ভাব আদর্শে যারা চলি, আমরা প্রত্যেকেই তো নাম জপ করি, তাই না মা? মালায় নাম জপ করি তো, হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, মালায় নাম জপ করে থাকি। জ্ঞানযুক্ত ভক্তিটা কেমন, জ্ঞানবিহীন ভক্তিটা কেমন, একটা দৃষ্টান্ত দিচ্ছি। দেখবেন যারা একটুখানি কম জ্ঞানী বা অজ্ঞানী, অজ্ঞানী এই জন্য বলা হচ্ছে, কিছু কিছু ব্যক্তি আছে তারা নাম জপ করবার সময় এই মালাটি ধরে নাম জপ করছেন, কিন্তু জপের মধ্যে কথা বলে ফেলে, বাহ্য কথা বলে ফেলে। নাম জপের সময় আমি দেখা যাচ্ছে টেলিভিশনের সিরিয়াল জুড়ছি, নাম জপের সময় দেখা যাচ্ছে আন কথা কানে নিচ্ছি বা রাজনৈতিক কথা, সামাজিক কথা বা অশ্লীল অমার্জিত কথা উচ্চারণ করে যাচ্ছি। শুধু তাই নয়, রাস্তাঘাটে চলতে চলতে দেখা যাচ্ছে একটি গালিগালাজও দিয়ে বসছি। এটি হচ্ছে অজ্ঞানী ভক্তি, এটি হচ্ছে জ্ঞানবিহীন ভক্তি। ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীমান মহাপ্রভু কখন এভাবে নাম জপ করতে বলেন নাই। বলেছেন কি, একাগ্র চিত্তে তুমি যোগে যুক্ত থেকে নাম জপ করো। দেখবেন যে মালাটি আছে, একশো আটটি মালার একটি গ্রন্থি থাকে, সেই একশো আটটি মালার মধ্যে একটা ঘটি থাকে, যেটাকে আমরা বলে থাকি সাক্ষী। কিন্তু ওর একটি ভালো নাম আছে, ওটা হচ্ছে ব্রহ্ম। ব্রহ্মটা কি একশো আট, এই আঠারো অধ্যায়ে গীতা, আঠারো মোকামে আমাদের এই শরীর গঠন, আঠারো অধ্যায় মহাভারত, এই আঠারো এক এবং আটকে যুক্ত করবার জন্য মাঝখানে একটি শূন্য এনে, এই শূন্যটাই ব্রহ্ম, একটি শূন্য এনে একশো আট সংখ্যা পূরণ করলেন শ্রীমন মহাপ্রভু এসে। পূর্বে এরকম একশো আট ছিল না, শ্রীমন মহাপ্রভু পূরণ করলেন। এই শূন্যটাই ব্রহ্ম। শ্রীমন মহাপ্রভু কি বললেন, জপ করবার সময় তোমার মনটা যেন ব্রহ্মের সঙ্গে যুক্ত থাকে, যোগে যেন যুক্ত থাকে। এটি হচ্ছে জ্ঞান যুক্ত ভক্তি। তাহলে জ্ঞান যুক্ত ভক্তি যদি পালন করা হয়, সেই ভক্তির স্থায়িত্ব অত্যন্ত গাঢ় হয়। যদি জ্ঞান যুক্ত করে ভক্তি প্রদান করা হয়, সেই ভক্তি অটুট হয়, সেই ভক্তি মজবুত হয়। কেমন মজবুত হয়? ভগবান শ্রীকৃষ্ণকে যদি কোনো ভক্ত একবার জানতে পারেন, যদি বস্তুতপক্ষে জানতে পারেন, তাহলে তার ভক্তি আর বিন্দু মাত্র কমবে না।
একশো আটটা একশো আটটা আবার একটু ব্যাখ্যা।
স্তর তো ফেলে এসছি। আচ্ছা যাই হোক, ছোট্ট করে বলি তাহলে। আমরা জপ সংখ্যা একশো আট ধরে নিই। দেখেন একশো আট কোথা থেকে এলো? বহুকাল পূর্বে ব্যাসদেব কিন্তু এই যে শ্রীমদ্ ভগবত গীতাখানে অর্পণ করলেন আঠারোটি অধ্যায়, মহাভারত আঠারোটি অধ্যায়, আমাদের দেহ কাঠামো আঠারোটি কাঠামো, এবং এই আঠারো কাঠামোর মধ্যে চব্বিশটি তত্ত্ব বিরাজিত। কখনো কখনো সাড়ে চব্বিশ তত্ত্ব এবং কখনো কখনো পঁচিশ তত্ত্বের সন্ধান পাওয়া যায়। তাই আমি আঠারো, শুধু আঠারো থেকে আসি, ওই চব্বিশ বা সাড়ে চব্বিশ তত্ত্বের যাবো না, ওটা প্রলম্বিত হয়ে যায় যদি আলোচনার মধ্য দিয়ে আসে। এই আঠারো যে এক এবং আট, এই সংখ্যাটিকে যুক্ত করবার জন্য শূন্য এনে যুক্ত করা হয়েছে। এই শূন্যটা হচ্ছে ব্রহ্ম। যখন এই এক এবং আটকে ব্রহ্ম দ্বারা যুক্ত করা হলো তখন একশো আট সংখ্যায় পরিপূর্ণ হলো। একশো আটে যখন পূর্ণ হলো তখন একটি পূর্ণ সংখ্যা পেল, পূর্ণ গ্রন্থি পেল। শ্রীমন মহাপ্রভু জগৎবাসীকে বলেন এই একশো আটই হচ্ছে একমাত্র সংখ্যা। এবং জপ করবে, ধ্যান করবে, যা কিছু করবে না কেন একশো আটের মধ্যে সীমাবদ্ধ থাকবে, একশো আটেই একশো। আপনি ষোলো মালাও যদি জপ করেন গুনে দেখবেন একশো আটের বাইরে আপনি যেতে পারছেন না। এই জন্য একশো আট এভাবেই যুক্ত হলো। বাবা এই পর্যন্তই থাক, আমি অন্য প্রসঙ্গে যদি একশো আটের অন্য কোনো ব্যাখ্যা যদি অন্য কখনো সময় হয় আশীর্বাদ করবেন যেন বলতে পারি, তখন অবশ্যই বলবো। তো যে কথা বলতে যাচ্ছিলাম, যদি ভগবান শ্রীকৃষ্ণকে জ্ঞানযুক্ত ভক্তি দিয়ে একবার কেউ যদি জেনে ফেলতে পারেন, তার ভক্তি অটুট থেকে যায়, সে ভক্তি কমে না। ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞানযোগে এসে এই বিশেষ কথাটি তিনি বললেন। এই জন্য জ্ঞানযোগ থেকে আমি একটু আস্বাদন করতে যাচ্ছি। জ্ঞানযোগের অত্যন্ত গুরুত্ব রয়েছে।